বক্রাতুণ্ড মহাকায় সূর্যপোটি সমপ্রভা নির্বিঘ্নম করু মে দেব সর্বাকার্যে সু সর্বদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ চৌদ্দই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তিরিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা মূলত ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত এবং বিশেষ কিছু পরামর্শ আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকাশ কোনো স্কিপ না করে আশা করি আপনারা অনেক ক্ষেত্রেই কিন্তু সমৃদ্ধ লাভই ওই চলতে সক্ষম হবেন তথা চলতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্য একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় এবং জয় কর্মকলদাতা শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের জীবনে সম্পূর্ণভাবে শুভ পরিণতি আনবে শুভ পরিবর্তন আনবে কলিযুগের রাজা শনিদেব এবং হনুমানজির কৃপায় তো সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি আপন সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয় তিথি আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা আজকের করণ হচ্ছে তৈটিল করণ এবং আগামী সময়কালে গড় করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে পরিগজ তো এবারে জানবো আজকের সূর্য এবং গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট চৌদ্দ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তিন মিনিট সাতান্ন সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর পড়বে তথা অবস্থান পড়বে আজকের ক্ষেত্রে চন্দ্র চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে একান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে দশ মিনিটে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট একচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুর্মুহূর্ত এবং দুষ্ট সময়কালীনটিকে উপেক্ষা করে ভিত্তি করে বৃত্তান্তে আপনারা সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করে ভিত্তি করে চলবেন এবং আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল সাতটা বেজে বারো মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট এবং পঁচিশ সেকেন্ড অব্দি তো যেহেতু সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্বনা করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক তো চলুন সর্বপ্রথমে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেস রাশি এবং মেস লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সংগৃহীত সার এবং ন্যায় অনুসারে আজকের এই জীবন কেমন কাটতে চলেছে তো সেক্ষেত্রে মিজ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে প্রথম ঘরে অবস্থান করছে সূর্যের অলৌকিক দৃষ্টিগোচর এবং তৃতীয় ঘরে থাকছে বুধের অলৌকিক সঞ্চার তবে আপনাদের রাশি থেকে কিন্তু ষষ্ঠম ঘরে বিচরণ করছে তথা বিরাজমান থাকছে কেতুর অশুভ দৃষ্টি প্রদান যার কারণে সন্নিহিত পূর্ব কিছু কিছু ক্ষেত্রে লাভপ্রাপ্তি হলেও অন্যান্য কিছু সাপেক্ষে কিন্তু আপনাদের বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তো সেক্ষেত্রে বন্ধুরা মেয়েষ রাশি এবং মেয়ে লগ্ন অনুযায়ী পারিবারিক জীবন অনুসারে সময়টি মধ্যমভাবে অতিবাহিত হবে পারিবারিক প্রত্যেকটি ক্রিয়াকলাপ এত দ্বারা কিন্তু মধ্যম স্তরে বিরাজমান থাকবে এবং প্রত্যেকটি কাজ পরিপূর্ণ হওয়ার চান্স যথার্থই কিন্তু থাকবে তবে প্রত্যেকটা ব্যক্তির ভাবধারা কিন্তু একমত তথা একতা বজায় থাকা কিন্তু যথেষ্টই কিন্তু অসম্ভব সেক্ষেত্রে একে অপরকে বুঝে শুনে প্রত্যেকটা কথা বলে চলার প্রয়াস করবেন তাতে কিন্তু মঙ্গল হবে পিতার অভূতপূর্বক রাখা কিছু ক্রিয়াকলাপ কিন্তু আজকের ক্ষেত্রে যথাযথভাবে ফলস্বরূপ সম্পন্ন তথা সুসম্পন্ন লাভ হতে পারে এছাড়া বন্ধুরা আপনাদের যদি দাম্পত্য জীবনের কথা বলা এগিয়ে থাকে সেক্ষেত্রে দাম্পত্য জীবন অনুসারে নানা রকমভাবে কিন্তু আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারেন সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবন অনুসারে সময়টা কিন্তু অতি সাধারণভাবে অতিবাহিত তবে অন্যান্য দিনের মতো তবে কিছু কিছু সময় অন্যদের কথায় বিশ্বাস রেখে আপনার স্ত্রী আপনাদেরকে কিন্তু সন্দেহের অবকাশ চোখে দেখতে পারে অবশ্যই একে অপরের প্রতি বিশ্বাস রেখে বুঝে শুনে চলার প্রয়াস করুন তাতে কিন্তু এক্ষেত্রেই মঙ্গল হবে তবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে সময়টা খুব একটা নয় প্রযোজিত অবশ্যই আপনারা একে অপরের প্রতি একটু বজায় রেখে সমাদরতা সমাদ কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে এছাড়াও বন্ধুরা আপনাদের যদি কর্মজীবনের কথা বলা এগিয়ে থাকে সেক্ষেত্রে কর্মজীবন অনুসারে নানান রকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন পাশাপাশি কর্মজীবনে আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু বুধের অলৌকিক সঞ্চার থাকছে যার কারণে কিন্তু বিশেষ কিছু ক্রিয়াবর্তন আপনারা লাভ করতে পারেন সেক্ষেত্রে অফিসিয়ালি কাজকর্ম বলুন ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপ বলুন এবং শিল্প জগতের ক্ষেত্রে বলুন প্রত্যেকটা দিকে কিন্তু সামঞ্জস্যতা যথাযথভাবে বজায় থাকবে এবং আপনারা প্রত্যেকটা দিক প্রত্যেকটা কাজকর্ম ক্রিয়াকলাপ কিন্তু সময় সাপেক্ষে পরিপূর্ণতা লাভ পেয়ে কিন্তু চলতে পারেন তবে পেশাদারি কাজকর্মে এবং অংশীদারী ব্যবসায় কিন্তু যথাযথভাবে আর্থিক লসের সম্মুখীন হতে পারেন অবশ্যই নিজেদের ব্যবসাপাতির দায়ভার নিজেরাই সামলে চলার প্রয়াস করুন অন্যের প্রতি বিশ্বাস রেখে অন্যের প্রতি দায়ভার চাপিয়ে চলাটা আজকের ক্ষেত্রে খুব একটা মঙ্গলজনক হবে না সেক্ষেত্রে নিজেদের প্রত্যেকটি দায় দায়িত্ব সচরাচর নিজেরাই পালন করে চলার প্রয়াস করবেন তাদের কিন্তু আপনাদের সর্বতর ক্ষেত্র থেকে মঙ্গল হবে এছাড়াও বন্ধুরা এই গোটা সময়কাল অর্থাৎ আজকের ক্ষেত্রে যদি আপনাদের বলা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক যথাযথভাবে সকাল থেকে দুপুর অবধি মোটামুটিভাবে গেলেও কিন্তু বন্ধুরা সন্ধ্যার থেকে রাত্রি অবধি যথাযথভাবে নানান দিক থেকে আর্থিক ব্যয় তথা অপচয় হয়ে যেতে পারে পাশাপাশি আর্থিক ঋণ চোকানোর ক্ষেত্রেও কিন্তু আর্থিক ব্যয় হয়ে যেতে পারে সেক্ষেত্রে যদি আপনাদের শিক্ষাগত দিকের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা শিক্ষাগত জায়গায় কিন্তু যথাযথভাবে সময়টা খুব একটা সুবিধাজনক হবে না প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা নানাবিধ সমূহকে ভিত্তি করে তথা গৃহস্থ কিছু কার্যকারিতা তথা ক্রিয়াকলাপ সামলে চলার কারণে কিন্তু পড়াশোনায় নানাবিধভাবে কিছু অনীহা তথা অমনোযোগী হতে পারেন সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা সময় সাপেক্ষে ব্যবহার না হয়ে নিজেদের দায় দায়িত্ব এবং কর্তব্য বোধের প্রতি সচরাচর কর্তব্য বধি হয়ে চলুন এবং সময় সাপেক্ষে প্রত্যেকটা কাজ করে তোলার প্রয়াস করুন তাছাড়াও বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যদি স্বাস্থ্যের দিকের কথা বলা গিয়ে থাকে সেক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্র অনুযায়ী নানান রকম সমস্যা দেখা দেবে আপনাদের সেক্ষেত্রে কিছু কিছু সময় কেতুর অগ্রভাগ আপনাদের মানসিক চাপকে দ্বিগুণভাবে দ্বিগুণ মাত্রায় কিন্তু বৃদ্ধি করে তুলতে পারে সেক্ষেত্রে মানসিক চিন্তা যথেষ্ট পরিমাণে কমিয়ে চলার প্রয়াস করবেন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে এছাড়াও বন্ধুরা আপনাদের বাড়ির বয়স্কদের ক্ষেত্রে বলুন সন্তানদের ক্ষেত্রে বলুন সাময়িক ছোটোখাটো ঠান্ডা লাগার কারণে ছোটোখাটো সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে বর্তমান ক্ষেত্রে তো বন্ধুরা আপনাদের অর্থাৎ মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজকের ক্ষেত্রে যে গ্রহগতির গতিবিধি তথা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে যে অনুযায়ী আপনাদের যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আজকের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনিশ এবং ছাব্বিশ শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে হলুদ শুভ রত্ন পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে সকাল সাতটা বেজে বারো মিনিট দশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পাঁচ মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অবধি আজকের ক্ষেত্রে আপনাদের যদি দুঃসময় তথা দুর্মুহূর্তটি যদি বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে সেক্ষেত্রে দুঃসময় হচ্ছে আপনাদের আজকের ক্ষেত্রে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে রাত্রি আটটা বেজে এক মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে কাটুক মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়